আসসালামু আলাইকুম, কি খবর সবার? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কৃষ্ণচূড়া ফুলের থ্রি পিসটি দ্বিতীয়বারের মতো অর্ডার কনফার্ম হয়েছে। কৃষ্ণচূড়া ফুলের থ্রি পিসটি সাদার মধ্যে লাল বাসন্তী টিয়া কালার কম্বিনেশন সবাই যে এত পছন্দ করবে আমি বুঝিনি। এটা কিন্তু অর্ডার এসেছে ফাল্গুনির জন্য। এক আপু এই কালার কম্বিনেশনটা এতটাই পছন্দ হয়েছে সে ফাল্গুনিতে এটা পরবে। কারো যদি এই থ্রি পিসটি ভালো লেগে থাকে তাহলে যে কোনো কালারে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। যখন গাছে কৃষ্ণচূড়া ফুল ফুটে তখন সে পরিবেশ যেন সৌন্দর্যে গহনা পড়ে, পরিবেশ তখন অপরূপ সৌন্দর্যে পরিপূর্ণ হয়ে ওঠে। কথাগুলো যেমন সুন্দর ঠিক তেমনই কৃষ্ণচূড়া ফুলের থ্রি পিসটাও সামনাসামনি অনেক বেশি সুন্দর, পরে অনেক আরাম পাওয়া যাবে। আমি এখন কাজ করছি ওড়নাতে। ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড়, আপনারা যে কোনোভাবে ক্যারি করতে পারবেন। যেহেতু কৃষ্ণচূড়া ফুলের পাঁচটা পাপড়ি, আমি তিনটা পাপড়িতে মেরুন কালার করব আর দুইটা পাপড়িতে আমি বাসন্তী কালার করব, আর মাঝখানে আর পাতায় আমি টিয়া কালার করব। আর পাতা পাশে যে পাঁচটা কলি দেখছেন সেখানে আমি দুইটা বাসন্তী আর দুইটা মেরুন কালার একটা টিয়া কালার করব। আগেরবার যে আমি টু পিসের কাজটি করেছিলাম সেটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি। যেহেতু এটা টু পিস, তাহলে আপনারা লাল না হলে বাসন্তী কালারের পায়জামা দিয়ে পরতে পারবেন। এই হচ্ছে জামাটা, ফুল বডিতে ওভারঅল কাজ করা। জামার ম্যাটেরিয়াল হচ্ছে যে বল কাপড়, যা পরে খুব আরাম পাওয়া যাবে। গলায় আমি খেজুর কাটা কাজ করে দিয়েছি। যদি আমার ভুল হয়ে থাকে তাহলে আমাকে একটু সংশোধন করে দিবেন। যতটুকু জানি এই কাজটার নাম হচ্ছে খেজুর কাটা কাজ। গলার কাজটা যদি কেউ চান বাসন্তী কালার করতে তা করে দেওয়া যাবে। কাস্টমার আপু আমাকে লাল কালার করতে বলেছে, আপনারা কমেন্ট করে জানাবেন কোনটা বেশি ভালো লাগবে। তারপরে কাজের নিচে আমি টার্সেল দিয়েছি আর গোল গোলগুলোতে আমি ভরাট কাজ করে দিয়েছি। গলার এক সাইডে আমি বেশি কাজ করেছি আর এক সাইডে একটু কম কাজ করেছি, কারণ হচ্ছে দেখতে যেন অন্যরকম সুন্দর লাগে। তারপর আমি উপর থেকে নিচ পর্যন্ত একটা একটা করে ফুল দিয়েছি। এটা হচ্ছে পিছনের পার্ট, পিছনের পার্টে আমি একটা একটা করে ফুল দিয়েছি। আচ্ছা, আমি বলতে ভুলে গিয়েছি, সামনে পার্টে কিন্তু নিচে কিন্তু একটু এক লাইন করে ভরাট কাজ আছে। আচ্ছা, জামার নিচে এই হচ্ছে কাজটা, আর হচ্ছে লম্বাই হচ্ছে সাতচল্লিশ। তো যদি লম্বা চান তাহলে লম্বা বানাতে পারবেন, আর কেউ যদি চান যে না আমি গোল করে বানাবো তাহলে গোল করেও বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর বডি হচ্ছে সিক্সটি ফোর। এটা হচ্ছে হাতার কাজ। হাতার কাজে প্রথমে আমি পাঁচটা ফুল দিয়েছি, তারপর হচ্ছে নিচে একটু ভরাট করে দিয়েছি। এটা হচ্ছে ওড়না। ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড়, মাঝখানে একটা একটা করে ফুল থাকবে আর চারিদিকে এরকম কাজ থাকবে। ও আমাকে শুধু বলেছে চারিদিকে একটু টার্সেল দিতে, লাল টার্সেল। কারো যদি আমার টু পিসটা ভালো লেগে থাকে যে কোনো কালারে আমি কাস্টমাইজ করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।